ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ইরি ধান খেতে পানি দেওয়া হয়। তো সেটি দেখাচ্ছি, আমার সামনে একটি মেশিন আছে, যেটিকে হোমনার আঞ্চলিক ভাষায় বা চলিত ভাষায় বলা হয় পাওয়ার টিলার। তো পাওয়ার টিলার চলতেছে এবং এখানে যে এটাকে হাউস বলে, তো পানিগুলো পাওয়ার টিলার থেকে হাউসে পড়ছে, তারপরে হাউস থেকে পড়ে ওই যে ড্রেন ধরে জমিতে যাচ্ছে। এখানে আরও একটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারের উপরে একটি মানে ছাতা মানে মেলে দেওয়া হয়েছে বা একটি ছাতা দেওয়া হয়েছে। এর কারণটা কি আপনাদের মনে হয়তো অনেকের মনে হয় এরকমটা কৌতূহল থাকতে পারে। তো এটার মূল কারণ হলো যে রোদ্রে প্রচুর রৌদ্র, আজকে তাপমাত্রা সম্ভবত 38 ডিগ্রি, আমি মানে যে লোকেশনে আছি এই প্লেসটাতে। তো সেজন্য মানে যে পাওয়ার টিলার এটি একটি মেশিন এবং মেশিনের কাজই হলো এটা মানে চললে বা মানে এটা যতক্ষণ চলে, এটা আমাদেরকে যতক্ষণ সার্ভিস দেয় ততক্ষণ এটা একটু মানে গরম থাকে। তো এমনিতে মেশিনের গরম, তাছাড়াও যে তাপমাত্রা প্রচুর, সেজন্য মানে রোদের তাপে এটা মানে আরো গরম হয়ে যায়, সেজন্য মূলত কিন্তু এই যে ছাতাটা দেওয়া হয়েছে। এবং এই যে ছাতাটার যে ছায়া, এই ছায়াটা মেশিনের উপর থাকলে মেশিনটা একটু হলেও মানে তুলনামূলক একটু মানে ঠান্ডা থাকে। কিন্তু মেশিনের যে গরমটা সে মানে ঘোরার কারণে বা চলার কারণে সে গরমটা থাকে, অতিরিক্ত কোনো গরম আসে না, মূলত সেজন্যই এই ছাতাটা দেয়া। তো মানে রোদ তো সব জিনিসের উপর বা সব বস্তুর উপরে রোদ্র লাগে, যেমন মানুষের উপরে লাগে বা সব ফসলের উপর লাগে, সে একই রকম এই যে মানে মেশিনের উপরও লাগলে এবং এই যে রোদ্রে মেশিন মানে দ্রুত মানে একটু সমস্যা তৈরি হয় বা মানে নষ্ট হয় আর কি দ্রুত, সেই জন্য মূলত এই ছাতাটা দেওয়া হয়েছে।